পালসার বাইকের সেলফ মোটর, এটার সেলফ কার্বনটা চলে গেছে। সেলফ মোটরের ভিতর থেকে আওয়াজও আসে, আর সেলফের কার্বন যে রয়েছে এটা বেশি দিন লাস্টিং করে না। এটা কি কারণে এই সমস্যা হয়? যখন সেলফ কার্বনগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে একদম ফাঁকি হয়ে যায়, তখন দেখা যায় যে এই যে এখানে রুটারের মাথায় এবং এই জায়গায় আপনার মূলত হচ্ছে যে কার্বনগুলো ক্ষয় যে আপনার যেখানে হচ্ছে সেলফের যে বুস্ট রয়েছে এগুলোর ভিতরে ঢুকে যায়, তখন সেলফ দিলে দেখা যায় সেলফের ভিতর থেকে মূলত আওয়াজ হয়। এটা কিছুদিন পর পর খুলে এটা ওয়াশ রাখা দরকার। ওয়াশ রাখলে তখন দেখা যায় যে আপনার ওই যে ময়লাগুলো বের হয়ে যায়, তখন আর সমস্যা হয় না। আর সেলফের কার্বন মূলত বেশিরভাগ নষ্ট হয়ে যায় সেলফের রুটারের যেই জায়গায় মূলত কার্বন বসে সেই জায়গায় যদি আপনার অনেকে আমরা মোটা শীষ কাগজ ইউজ করি সেখানে ডলে দেই, এটা হচ্ছে জিরো শীষ কাগজ দিয়ে যদি আমরা পরিষ্কার করে তারপর হচ্ছে লাগিয়ে দেই, তাহলে কিন্তু আপনার যে সেলফ কার্বনটা রয়েছে সেলফ কার্বনটা দীর্ঘদিন লাস্টিং করবে। আর সেলফ কার্বন লাগানোর ক্ষেত্রে 100% আপনারা সবসময় খেয়াল রাখবেন যে অরিজিনাল সেলফ কার্বন লাগাবেন। বাজারে কিন্তু এখন ডি প্যাকেটের আপনার সেলফ কার্বন চলে এসেছে, আর সেম প্যাকেটিং সেম কার্বন বোঝারও উপায় নেই। সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনার ডি প্যাকেটের সেলফ কার্বনটা লাগাইলে সেলফ মোটর ঠিকমতো ঘুরে না, সেলফ মোটর থেমে থেমে ঘুরে, তখন একটা প্রবলেম হয়ে যায় যে সেলফের মোটরের সমস্যা হয়েছে কিনা, না ব্যাটারি চলে গেছে। আপনার এমন একটা সমস্যা হয়ে যায়, মনে হয় যে ব্যাটারি চলে গেছে, এরকম সমস্যা হয়। আর অবশ্যই অরিজিনাল সেলফ কার্বন লাগাবেন, তাহলে কিন্তু এরকম ভোগান্তির মধ্যে পড়বেন না। আপনার ব্যাটারির চার্জ কম থাকলেও সেলফ মোটরটা ঘুরতে পারবে। আর যখনই সেলফ কার্বনটা লাগাবেন 100% সেলফ যে মোটরের ভিতরের যে অংশ আছে কয়েল সহ ভালোভাবে পেট্রোল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন, ধুয়ে তারপর এটা শুকিয়ে পরিষ্কার করে তারপর এটা সেট আপ দিতে হবে। তাহলে মূলত হচ্ছে অ্যাকুরেটলিভাবে আপনার পরিষ্কারটা হয়। আর এছাড়াও আপনার পেট্রোল বাদ দিয়েও কিন্তু W2040 একটা WT40 সম্ভবত আপনার একটা স্প্রে রয়েছে, সেটা দিয়ে আপনার জংকার এবং ভালো পরিষ্কার হয়, সেটা দিয়েও করতে পারেন। আরও অন্য অন্য জিনিস রয়েছে সেগুলো দিয়েও পরিষ্কার করতে পারেন, সমস্যা নেই। আর আমি এটা পেট্রোল দিয়েই ওয়াশ করেছি, একদম ক্লিন করে তারপর লাগিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এখন আমি আশা করি যেটার সেলফের কার্বনটা দীর্ঘদিন লাস্টিং করবে। আর আপনারা যারা বাইকার্স ভাইয়েরা রয়েছেন আমার পেজটি ফলো করে রাখবেন। আমি কিন্তু সবসময় বাইক সম্বন্ধে বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আর আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসব, সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করবেন।
ওইদিকে ওইদিকে ওইদিকে, হুম, আস্তে, হুম।
সেলফের নাকি?
হ্যাঁ,
কেয়ার কেয়ার করে উঠছে এই জন্য।
কেয়ার কেয়ার করে উঠছে হলো ওই যে।